চীনের শানসি প্রদেশের একদল কৃষক একটি কুয়া খুঁড়তে গিয়ে মাটির নিচে এমন কিছু খুঁজে পান যা কেবল চীনের ইতিহাস নয়, পুরো পৃথিবীর প্রত্নতাত্ত্বিক জগৎকে নাড়িয়ে দিয়েছিল। হাজার হাজার মাটির তৈরি সৈন্য, ঘোড়া আর রথের এক বিশাল বাহিনী। এদের কেউ জীবিত নয়, তবুও তাদের চেহারায় এমন দৃঢ়তা যেন হাজার বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থেকেও এরা পাহারা দিয়ে চলেছে তাদের সম্রাটকে। চীনের শানসি প্রদেশের লিশান পাহাড়ের পাদদেশে আবিষ্কৃত এই বাহিনীকে বলা হয় টেরাকোটা আর্মি। মাটির তৈরি বিপুল এই ভাস্কর্যগুলো কেন নির্মাণ করা হয়েছিল সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। চীনের প্রথম সম্রাট কিন she Huang খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে সমগ্র চীনকে একত্রিত করেছিলেন। কড়া হাতে চীন শাসন করা এই সম্রাট ছিলেন এক ত্রাসের নাম। টেরাকোটা সৈন্যবাহিনী হল সম্রাট কিন she হুয়াংয়ের সমাধির পাশে থাকা মাটির তৈরি সৈন্য, ঘোড়া, রথ ও অন্যান্য সামরিক উপকরণের সমন্বয়ে গঠিত একটি বিশাল ভাস্কর্যসমূহের সমষ্টি। প্রায় আট হাজার সৈন্য, পাঁচশো বিশটি ঘোড়া এবং একশো তিরিশটি রথ এই বাহিনীতে অন্তর্ভুক্ত রয়েছে। এগুলো সম্রাট কুইন she হুয়াংয়ের সমাধির পাশে মাটির নিচে সমাহিত করা হয়েছিল, যাতে তিনি পরকালে নিরাপদে থাকতে পারেন। এই বাহিনীর প্রতিটি সৈন্যের চেহারা ও পোশাক আশাক সম্পূর্ণ আলাদা, যা তাদের ব্যক্তিত্ব ও অবস্থান অনুযায়ী তৈরি করা হয়েছে। এই সৈন্যদের তৈরি করা হয়েছিল আজ থেকে প্রায় দুই হাজার দুইশো বছর আগে। প্রাচীন চীনে বিশ্বাস ছিল মৃত্যুর পরেও এক ধরনের জীবন রয়েছে। সম্রাট কিন she Huang চেয়েছিলেন সেই জগতে যাওয়ার পরও যেন তার চারপাশে একদল বিশ্বস্ত সৈন্য থাকে, যারা তাকে পাহারা দিবে। এই উদ্দেশ্যে খ্রিস্টপূর্ব দুইশো ছেচল্লিশ সালে তার জীবদ্দশাতেই সমাধির নির্মাণ কাজ শুরু হয়। তখন সম্রাটের বয়স ছিল মাত্র তেরো বছর। ধারণা করা হয় প্রায় সাত লক্ষ শ্রমিক কয়েক দশক ধরে এই প্রকল্পে কাজ করেছে। এটি ছিল একটি বিশাল পরিকল্পনার অংশ, যেখানে শুধু সৈন্য নয়, সম্রাটের থাকার ঘর, রাস্তা, নদী, এমনকি নকশা অনুযায়ী পুরো একটি রাজ্যও তৈরি করা হয়েছিল। টেরাকোটা সৈন্যদের সবচেয়ে চমকপ্রদ দিক হল প্রতিটি সৈন্যের মুখমণ্ডল, চুলের ধরন, দাড়ি, হেলমেট, পোশাক সবই আলাদা। বিশেষজ্ঞদের মতে এগুলো হয়তো বাস্তব সৈন্যদের আদলে তৈরি করা হয়েছিল। কেউ কেউ ধারণা করেন এই ভাস্কর্যগুলো এমনভাবে বানানো হয়েছিল যেন প্রতিটি সৈন্য জীবন্ত ও স্বতন্ত্র মনে হয়।
উনিশশো চুয়াত্তর সালের উনত্রিশ মার্চ শিয়ানের কাছে শিয়াংইয়াং গ্রামে কিছু কৃষক কুয়া খননের সময় মাটির ভাস্কর্যের টুকরো আবিষ্কার করেন। এই টুকরোগুলো চীনা প্রত্নতাত্ত্বিক ঝাও কাংমিনের নজরে আসে। তিনি দ্রুত ঘটনাস্থলে গিয়ে ভাস্কর্যগুলো পুনর্গঠন করেন এবং সাথে সাথে তিনি এগুলোর গুরুত্ব বুঝতে পারেন। এই আবিষ্কারটি আন্তর্জাতিক মহলে চীনের ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা করে। বর্তমানে টেরাকোটা সৈন্যবাহিনী একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। শিয়ানে অবস্থিত এই বাহিনী দেখতে প্রতি বছর লাখো পর্যটক ভিড় করেন। উনিশশো সাতাশি সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখনও পর্যন্ত তিনটি প্রধান গর্ত আবিষ্কৃত হয়েছে, যেখানে এই সৈন্যদের রাখা হয়েছিল। তবে পুরো এলাকাটি এখনও পুরোপুরি খনন করা হয়নি। ধারণা করা হয়, বিস্তৃত এলাকা জুড়ে খনন কাজ চালানো হলে মাটির নিচে লুকিয়ে থাকা আরও অনেক রহস্য হয়তো তুলে আনা সম্ভব হবে। সম্রাট কুইনশি হুয়াংয়ের সমাধির আশেপাশে আরও অনেক সমাধি আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে একটি সমাধিতে ষোলো টন ওজনের একটি কফিন পাওয়া গেছে, যা সম্ভবত সম্রাটের পুত্র প্রিন্স গাওয়ের। এই আবিষ্কারটি চীনা কিংবদন্তির সাথে সঙ্গতিপূর্ণ, যেখানে বলা হয়েছে যে প্রিন্স গাও তার পিতার সমাধিতে তার সাথে পরকালীন জীবন কাটানোর জন্য আত্মবলিদান করেছিলেন। চীনে অবস্থিত মানব প্রকৌশলের আরেক অনন্য নিদর্শন হল চীনের মহাপ্রাচীর। এই প্রাচীর বিশ্বের সবচেয়ে দীর্ঘ মানবসৃষ্ট স্থাপনা। চীনের মহাপ্রাচীরের সম্মিলিত দৈর্ঘ্য পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্যের অর্ধেকেরও বেশি। পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম চীনের মহাপ্রাচীর সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।